শুটআউটের পর থেকেই থমথমে ইসলামপুরের মাদারীপুর। হোটেল থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ পুলিশের। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি জারি। গতকালই মাদারীপুরের একটি হোটেলে ছিলেন বাপি রায় ও মোহাম্মদ সাজ্জাদ নামে দুই তৃণমূল নেতা। আচমকাই কয়েকজন দুষ্কৃতী পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায় বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় দুই গুলিবিদ্ধ তৃণমূল নেতাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে বাপি রায়কে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। মোহাম্মদ সাজ্জাদ আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন, এমনটাই খবর। গতকাল শুটআউটের এই ঘটনার পর আজ থমথমে গোটা ইসলামপুরের মাদারীপুর এলাকা।
রাত্রে এখানে একটা ফায়ারিং হয়েছিল, তো তারপরে পুলিশ টুলিশ আসছে, সারা রাত এখানে আছে। তা আমি তো লাইভ ছিলাম না সামনে, আমার দাদার দোকান, তো ফোন করার পরে আমি এখানে এলাম। দাদা ভয়ে কাতর হয়েছিল, তো বললো আসতে দোকানে, তাই এসেছি।
কাউকে আইডেন্টিফাই করা গেছিল?
না, হোটেলের যে সিসিটিভি ক্যামেরা ছিল ওটা পুলিশ সিজ করে নিয়ে চলে গেছে, তো এবার সেখান থেকে যদি কিছু বের করতে পারে।
আচ্ছা।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, এই মুহূর্তে দেবব্রত, এই মুহূর্তে কি ছবি রয়েছে, কি পরিস্থিতি? কারণ গতকাল এইরকম একটা ঘটনা ঘটে গিয়েছে এবং স্বাভাবিকভাবেই পরিস্থিতি বেশ থমথমে জানা যাচ্ছে। আজকের ছবিটা ঠিক কি?
আমি সাউন্ড পাচ্ছি না।
দেবব্রত, তুমি শুনতে পাচ্ছ? আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি দেবব্রত। দেবব্রত, এই মুহূর্তে অর্থাৎ আজকের ছবিটা ঠিকই, কারণ গতকাল এইরকম একটা ঘটনা ঘটে গিয়েছে, একজন তৃণমূল নেতার মৃত্যু হয়েছে এবং আরো একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। তিনি কেমন আছেন এবং এই মুহূর্তে মাদারীপুরের ছবিটা ঠিক কি, পরিস্থিতি কেমন আছে?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, গতকালকে এই শুট আউটের মতন একটা ঘটনা ঘটে যায়। তবে এই ঘটনায় যথেষ্টই উদ্বেগের এবং ছায়া দেখা যাচ্ছে। তবে এলাকায় একটা থমথমে পরিবেশ রয়েছে। তবে তোমাকে এও জানিয়ে রাখি যে এই ঘটনায় তৎক্ষণাৎ ঘটনাস্থলে পুলিশ আধিকারিকেরা উপস্থিত হন, সেই ছবি আমরা রাত্রেও দেখিয়েছি। এবং পুলিশের উচ্চপদস্থ যারা আধিকারিক তারাও ঘটনাস্থলে এসে পৌঁছান এবং এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু যথেষ্টই থমথমে।
হুম
হোটেলের পাশে বা হোটেলের চারিপাশে পুলিশ রয়েছে এবং তোমাকে আরো জানিয়ে রাখি যে হোটেল মালিকের যে যারা তারা বলছেন যে এই পরিস্থিতি কখনো আঁচ করতে পারিনি, কি করে হয়ে গেল। সিসিটিভি ফুটেজ পুলিশ নিয়ে গিয়েছে, তবে তারা চাচ্ছেন কি হয়েছে ঘটনা এবং সেই বিষয়ে কিন্তু যথেষ্ট পুলিশ এখন তদন্ত করছে।
হুম
গতকাল রাত্রে কিন্তু নর্থ বেঙ্গল যে আইজি তিনিও এসেছিলেন, ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার তিনিও ঘটনাস্থলে এসেছিলেন এবং এই ঘটনায় যথেষ্টই একটা আতঙ্কের পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। জাতীয় সড়কের পাশে এই ধাবা, সেই ধাবার পাশেই এই একটি শুট আউটের মতন ঘটনা কিন্তু ঘটে যায়। দীপন।
দেবব্রত, তুমি যেমনটা বললে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ, তাহলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কাউকে কি শনাক্ত করা গিয়েছে? তারা কে বা কেন এসেছিলেন, কিভাবে তারা এসে গুলি চালালেন এভাবে জাতীয় সড়কের পাশে এরকম একটা রেস্তোরাঁতে?
না দেখো, সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে, তা খতিয়ে দেখার কাজ চলছে পুলিশ আধিকারিকরা। তবে নর্থ বেঙ্গল আইজি তিনিও জানিয়েছেন তা একটা ঘটনা ঘটেছে, তার তদন্ত চলছে।
হুম
সেই তদন্ত চলছে, আমাদের কিন্তু নজর থাকবে যে এই তদন্তে কি উঠে এলো এবং এই সিসিটিভি ফুটেজে কি পাওয়া গেল, কারাই দুষ্কৃতী, কোথা থেকে এলো, কি ব্যাপার, কেন এই শুট আউটের মতন ঘটনা ঘটে গেল, সেই নিয়ে কিন্তু অনেক প্রশ্নই কিন্তু থেকে যাচ্ছে। এবং পুলিশ আধিকারিকরা কি বলছেন এবং কি হলো লাস্ট এই ঘটনার তদন্তে আমাদের কিন্তু নজর থাকবে।
হুম দেবব্রত, মোহাম্মদ সাজ্জাদ, তৃণমূল নেতা মোহাম্মদ সাজ্জাদ, জানা যাচ্ছিল তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন, তিনি এই মুহূর্তে কেমন আছেন সে বিষয়ে কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, এখন অবধি তার কোনো সকালে আপডেট এখনো, তবে তার চিকিৎসা চলছে এবং তাকে ভর্তি করা হয়েছে।
হুম
তিনি আমাদেরকে যেটা রাত্রে যেটা জানিয়েছিলেন যে বেশ কয়েকজন দুষ্কৃতী এসে তারা গুলি চালায় এবং সেই ঘটনায়।
হুম বেশ বেশ, আপাতত ধন্যবাদ দেবব্রত, আমরা এই খবরে নজর রাখবো।